এই হাতি সহ যে যে মার্কা ওই মার্কা অনুযায়ী কাজ করতে, যার প্রচারণার কারণে হাতি সহ নিয়ে আসছে, প্রচারণার জন্য হাতি সহ নিয়ে আসছে। যার যে মার্কা এই মার্কা অনুযায়ী ফলো করতেছে। সবাই তার প্রার্থীর জন্য কিভাবে সবাই ভোট দেওয়ার জন্য ভিতরে যাচ্ছে। জনতা ব্যাংকের এখানে ভিতরে আয়োজন করছে হচ্ছে, সবাই চাচ্ছে। ধরছি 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 ধরছি। এ নাসের, আপেল চাচ্ছ? আপেল আপেল না, এ লাল টকটক করে। হ্যাঁ, এদিকে আনারস। হ্যাঁ, মার্কা নিয়ে সবাই ও অনেক খাটাখাটি করতেছে তার প্রার্থী নিয়ে। কিছু বলার থাকলে বলো।
আমি চাই আমার প্রার্থী জিতুক।
সবাই চায় তার প্রার্থী জিতুক। আর প্রত্যেকটা যারা ইলেকশন যারা ভোট দিতে আসবে, ভোট দিতে যারা আসবে সবার জন্য যথেষ্ট ব্যবস্থা করেছে চাক্কার যে নির্বাচনে দাঁড়িয়েছে সবার জন্য যথেষ্ট খাবারের ব্যবস্থা করেছে। হ্যাঁ রাখ, দোস্তর লাগে একটু কথা কইলে। দোস্ত তোমার সুন্দর করে এই উঠাইয়া কাভারেজ করছি। ভাইয়া কেমন আছে? ঠিক আছে তো ইনশাল্লাহ। আমার মনে হয় তোমার টেনশন কম। কিরে সোনা পাখি, শরীরটা ভালো তোর? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাইয়া, শরীরটা ভালো নেই? না দাদা, এই মুহূর্তে লাইভে কেমন আছে? লাইভে বাইরে আসছিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। সব প্রার্থীদের এখানে সবাই এখানে ও ওয়েট করতেছে, সবাই দোয়ার জন্য, যাতে অনেকের সবাই রেস্টে আছে, সবাই এখানের জন্য ওয়েট করতেছে। ছোট ভাই সবাই।